টোটো চালানোর নতুন নিয়ম, নিয়ম না মানলে দিতে হবে ফাইন। পশ্চিমবঙ্গের টোটো চালকদের নিয়ম কড়াকড়ি করলো সরকার। নতুন নিয়ম না জানলে দিতে হতে পারে ফাইন। আপনারা যারা টোটো চালক রয়েছেন বা যাদের কাছে টোটো রয়েছে এবং যারা ভবিষ্যতে টোটো কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ টোটোর জন্য কঠিন নিয়ম চালু করা হয়েছে। সব থেকে বড় চ্যালেঞ্জ হলো আগামী তিরিশে নভেম্বরের মধ্যে সারা রাজ্যে সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করাতে হবে। আর যদি আপনি না করেন তাহলে আপনার টোটোটি বাজেয়াপ্ত করা হবে নিয়ম অনুসারে। আপনি টোটো রেজিস্ট্রেশন করার আগে আপনাকে জানতে হবে নিয়মগুলি, আর এই নিয়মগুলি না জানতে পারলে আপনার বিপদ হতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তার আগে বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটির ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওতে জানবেন টোটো চালানোর নিয়ম না মানলে পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। এমনকি আপনার টোটোটি কতজন যাত্রী বহন করতে পারবে, আপনার টোটোটিকে কোন কোন রাস্তায় ব্যবহার করবেন, রাজ্য সড়ক ও জাতীয় সড়কে টোটো চালালে আপনার কত ফাইন হতে পারে, পুলিশ আপনার টোটোটির কি কি ডকুমেন্ট চাইবে, টোটো রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগবে এবং মাসিক কত টাকা দিতে হবে সরকারকে, একবার রেজিস্ট্রেশন করলে কত সময়ের জন্য ভ্যালিড থাকবে। এছাড়াও অন্যান্য নিয়মগুলি জানার জন্য এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বিশেষ করে টোটো চালক বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথম নিয়ম হলো, আপনার টোটো রেজিস্ট্রেশন করার সময় কোনো ধরনের ভুল তথ্য দেন তাহলে আপনার টোটো রেজিস্ট্রেশন বাতিল করা হবে, তার সাথে আপনার টোটোটি বাজেয়াপ্ত করবেন সরকার। সুতরাং সুতরাং টোটো রেজিস্ট্রেশন করার সময় এই বিষয়গুলি সঠিকভাবে দেখে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। দ্বিতীয় নিয়মটি হলো, টোটো চালানোর গতিবেগ পঁচিশ কিমি প্রতি ঘন্টার বেশি গতিবেগে চালানো যাবে না। অর্থাৎ আপনি যখন রাস্তায় টোটো চালাবেন তখন টোটোর গতিবেগ হতে হবে প্রতি ঘন্টায় পঁচিশ কিমির মধ্যে। তৃতীয় নিয়মটি হলো, কোনো জাতীয় সড়ক বা রাজ্য সড়কে টোটো চালানো যাবে না। চতুর্থ নিয়মটি হলো, বাস চলাচল করার রাস্তায় টোটো চালানো যাবে না। অর্থাৎ যে রাস্তায় বাস চলাচল করে সেই রাস্তায় টোটো চালানো যাবে না। পঞ্চম নিয়মটি হলো, তেরো অক্টোবর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে টোটো রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা, মাসিক ফি একশো টাকা।
ষষ্ঠ নিয়মটি হলো অনুমতি দেওয়ার নির্ধারিত রাস্তায় টোটো চালাতে হবে, অর্থাৎ সরকার আপনাকে যে রাস্তা নির্ধারিত করবে সেই রাস্তায় টোটো চালানো যাবে। সপ্তম নিয়মটি হলো আরটিও এআরটিও প্রদেয় বারকোড দুই বছর অবধি বৈধ থাকবে। অষ্টম নিয়মটি হলো আরটিও এআরটিও আপনার টোটোটি পরিদর্শন করতে পারবেন, আপনার টোটোর সমস্ত কিছু চেক করতে পারবেন, অর্থাৎ আপনার টোটোর সমস্ত ধরনের কাগজপত্র আরটিও অফিসাররা চেক করতে পারবেন এবং টোটোটিও পরিদর্শন করতে পারবেন। নবম নিয়মটি হলো টোটোর যন্ত্রাংশ ও টোটো কিনতে হবে সরকার নির্ধারিত বৈধ ডিলারদের কাছ থেকে। দশম নিয়মটি হলো আপনার টোটোতে চারজনের বেশি যাত্রী বা প্যাসেঞ্জার বসাতে পারবেন না। একাদশ নিয়মটি হলো টোটো চালকের আঠারো বছর বয়স হতে হবে। এবার আসা যাক টোটোর ফাইন কত টাকা হবে এবং কেন হবে। এক নাম্বার, টোটো রেজিস্ট্রেশন করাতে কোনো ধরনের ভুল তথ্য দেন তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা হবে, তার সাথে টোটো রেজিস্ট্রেশন বাতিল করা হবে। অর্থাৎ অর্থাৎ আপনি যখন টোটো রেজিস্ট্রেশন করাবেন তখন যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে আপনার টোটো রেজিস্ট্রেশন বাতিল করা হবে এবং পাঁচ হাজার টাকা জরিমানা হবে, তার সাথে সাথে আপনার টোটোটিকেও বাজেয়াপ্ত করা হবে। দুই নাম্বার, আপনার টোটোটি যদি নির্ধারিত রাস্তায় ছাড়া অন্য রাস্তায় চলে তাহলে পাঁচশো টাকা ফাইন করবে। অর্থাৎ আপনি যদি সরকার নির্ধারিত রাস্তা ছাড়া অন্য রাস্তায় চলাচল করেন তাহলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে সরকারকে। তিন নাম্বার, আরটিও এআরটিওর দেওয়া স্টিকার না থাকলে ফাইনের পরিমাণ হলো পাঁচশো টাকা। অর্থাৎ আরটিও বা এআরটিও থেকে আপনাকে যে বারকোড স্টিকার দেওয়া হবে সেই স্টিকারটা ব্যবহার না করলে আপনাকে সরকারকে ফাইন দিতে হবে পাঁচশো টাকা। চার নাম্বার, প্রতি মাসে টোটো চালানোর চার্জ নির্ধারিত সময়ে জমা না করলে পাঁচশো টাকা ফাইন করা হবে। আপনি টোটো রেজিস্ট্রেশন করার পরই টোটো রাস্তায় চালাতে পারবেন, অন্যথায় আপনি টোটো চালাতে পারবেন না। সুতরাং আপনারা টোটো চালানোর নিয়মগুলি সম্পর্কে জানতে পারলেন, নিয়ম না মানলে আপনাকে কত টাকা ফাইন হতে পারে সে সম্পর্কে বুঝতে পারলেন। আপনাকে টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলকভাবে করাতে হবে, আগামী তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করাতে হবে। তার সাথে টোটো রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো টোটো চালক বন্ধুরা ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর আপনাদের ছোট্ট প্রিয় চ্যানেলটি অর্থাৎ MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে তাদেরকেও জানাতে সাহায্য করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে ইতি টানলাম। তো বন্ধুরা, all the best, good bye.